আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই যে এটা হচ্ছে আমাদের কুরবানির, আলহামদুলিল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আল্লাহ যেন আমাদের সকলের কুরবানি কবুল করে নেন, এই দোয়া করছি। সবাই ঈদের দিনটা কেমন কাটছে অবশ্যই জানাবেন, আর আমার ঈদের দিনটা কেমন কাটছে সেটা জানার জন্য অবশ্যই আমার সাথে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন। আসলে দুই দিন হোক আর তিন দিন হোক, এই কুরবানির প্রাণীগুলো যখন বাসায় নিয়ে আসা হয়, এইভাবে তাদের আদর যত্ন করা হয় দুই তিন দিনের জন্য, একটা মায়া পড়ে যায়। আসলে আমাদের কুরবানি মানেই তো হচ্ছে ত্যাগ, কিন্তু শুধু পশু ত্যাগ করেই আসল কুরবানি হয়ে যায় না। আসল কুরবানি হয় হতে হয় আমাদের হিংসাকে, অহংকারকে ত্যাগ করে দিয়ে ভালো কিছু করার, ভালো মন মানসিকতাই হলো আসল কুরবানি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন যেন আমি সামনের দিকে এইভাবে আল্লাহ আমাকে আগিয়ে নিয়ে যায় এবং আমার কুরবানি এবং সকলের কুরবানি যেন কবুল করে। ওকে, আল্লাহ হাফেজ। আমার সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করবেন। Okay, tata, bye bye.